দেখো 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 বন্ধু আমার ছিন্ন বসনে বেঁধে নিয়ে এসেছে, অবিরাম যেন নয়া বর্ণ পরিশোধ করেছেন, তাতে যেন সুপ্রসাদের সুগন্ধ কেমন জানি ফুটিয়ে উঠেছে। নিতাই গৌর প্রেমানন্দে সবাই বলে হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল।
বন্ধু অতি যত্নে নিয়ে এসেছো, দাও বন্ধু নিজ হস্তে এই সুপ্রসাদ তুলে দাও তুমি আমার মুখে, আমি সেবা নিতে চাই, আমি সুখী।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
প্রাণী গোবিন্দ আমার সেই তিন মুষ্টি চরণ আর ত্রিজগতে বাটিয়ে দিলেন, তারপরে নিজেই যেন সেবার আসনে বসিলেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরি বল হরি বল।
মনের আনন্দে সুবাবা সুদামা যেন গোবিন্দকে সেবা দিচ্ছেন, আর গোবিন্দ যেন মনের আনন্দে সেবা করিতেছেন।
আনন্দিত হইয়া
নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে সবাই বলে হরিবল হরিবল হরিবল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram,
Sudama গোবিন্দের সেবা দিয়ে বড় আনন্দিত হলেন। হৃদয় করে সীতানাথ প্রেমানন্দ সবাই বলে হরিবল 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 হরিবল।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram,
Satyabhama Rukmini,
Hare Hare.
আমার বন্ধু অনেক দূর থেকে এসেছে, অনেক তার পথের ক্লান্তি, পথের ক্লান্তি দূর করিতে তোমরা পালঙ্কে আসনে পেতে দাও। বন্ধু যেন মোর নিশ্চিন্তে ক্ষণকালে যেন বিশ্রাম করিতে চায়। দাও সত্যভামা, দাও রুক্মিণী, তোমরা পালঙ্কে আসনে পেতে দাও। বন্ধু, বন্ধু, জীবনে যেন আমি কোনোদিন আমি পালঙ্কে শয়ন করিনি, আমি যেন ভূমিশয্যাটাকেই ধন্য মনে করি। আমি এই ভূমিশয্যায় শয়ন করিব বন্ধু। গোবিন্দ আমার মনে মনে মনস্থির করলেন, সুদামা আমার পরম অতিথি, সে ভূমি শয্যায় শয়ন করিবি, আমি কোন পুরাণী, আমি পালঙ্কে শয়ন করি। তাই তো গোবিন্দ যেন সুদামার সঙ্গ দিলেন, সে যেন ভূমিশয্যায় শয়ন করিলেন।
Hare
কেটে গেল রাত, হইল প্রভাত। প্রভাতকালী কৃষ্ণচন্দ্র সুদামাকে দ্বারিকার দর্শনে নিয়ে গেলেন। সন্ধ্যায় আবার ফিরে আসিলেন, আবার কিছু সেবা নিয়ে এসে ভূমি শয্যায় শয়ন করিলেন। এমনি ভাবে দিন যায় আসে রাত, রাত যায় আসে দিন। বেশ কিছুদিন কেটে গেল। একদিন সুদামার অন্তরঙ্গে তার স্ত্রী বসুন্ধরার কথা মনে পড়ল, মনে পড়ল তার পুত্র মোহনের কথা। তাই তো প্রভাতকালীন সুদামা যেন শয্যা পরিত্যাগ করলেন। আহ বন্ধু, প্রভাত হয়েছি, কোকিল ডাকিতেছি। বন্ধু, আজ আমি প্রভাতকালীন কতই না সুসুন্দর স্বপ্ন দেখলাম। স্বপ্ন যোগে চেয়ে দেখলাম আমার স্ত্রী বসুন্ধরার সারা অঙ্গে কেমন যেন রাজকীয় অলঙ্কার, অতি সুন্দর রাজরানীর মতো অপূর্ব লাগিতেছে। আমার পুত্র মোহনের অঙ্গে দেখলাম কেমন যেন রাজকীয় অলঙ্কার, রাজার কুমারীর মতো অপূর্ব লাগিতেছে।
Hare Ram
তারা সকলেই যেন আমার পথে অপেক্ষায় রয়েছে। বন্ধু, এবার যেন আমার সেই স্ত্রী পুত্রের কথা আমার অন্তরঙ্গে মনে পড়েছে। এবার আমায় ফিরিয়ে যেতে হবে সেই মথুরা নগরী। বিদায় বন্ধু, বিদায় দিও তুমি আমায়। বিদায় বন্ধু, বিদায়। ওরে সত্যভামা, ওরে রুক্মিণী, তোমরা আমার অনেক যত্ন করেছ। আমি তোমাদের সযত্নের কথা কোনোদিনই ভুলে যাব না রে। আমি যে তোমাদের কাছে আমি কৃতজ্ঞ রয়ে গেলাম। বিদায়, বিদায় বন্ধু। অন্তরে যাবে ভগবান আমার মনে মনে চিন্তা করিতেছেন, বন্ধু আমার অর্থ চাইতে এসেছিল, কিন্তু না চেয়ে বিমুখ হয়ে ফিরে যেতে চায়।
Hare Krishna Hare Krishna
বন্ধু, বন্ধু চলে যাবে, দ্বারিকার পথে কিছু নিয়ে যাবে না।
Krishna
এ না বন্ধু,
Hare Hare, Hare Ram Hare Ram
বন্ধু, এই দ্বারিকার প্রতীক হিসাবে এই বনফুলের মালাটিকে নিয়ে যাও। বন্ধু, এই মালা বনমূলের মালাটিকে অধিষ্ঠ করে তুমি যাহা চাইবে তুমি তাহাই পাবে, কিন্তু একের অধিক বেশি কিছু চেয়েও না, নইলে কিছুই পাবে না। ঠিক আছে বন্ধু, আমি আমার মতো মতো যাহা কিছু চেয়ে নেব। বিদায় দাও বন্ধু, বিদায় দাও তুমি আমার।
Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
বন্ধু,
প্রভু, প্রভু তুমি একই করলে, তুমি একই করলে। একটু সামান্য বনফুলের মালা তুমি তোমার বন্ধুর হাতে তুলে দিয়ে তাকে পাঠিয়ে দিলে।
সত্য বাবা রুক্মিণী, তা তোমরা বুঝবে না। আমি যদি আমি আমার গলের বহুমূল্যের মুক্তমালা আমি যদি আমি আমার বন্ধুর হাতে তুলে দিতাম, বন্ধু আমার কিছুতেই এই মালা গ্রহণ করত না। তাই তো আমি ওই বনফুলের মালা আমি আমার বন্ধুর হাতে তুলে দিতে বাধ্য হয়েছি। ওরে, এই মালা সামান্য মালা নয় রে, এই মালায় জড়ানো রয়েছে আমার সহস্র আশীর্বাদ। এই মালাটিকে বন্ধু অধিষ্ঠ করে আমার কাছে যাহা চাইবি বন্ধু আমার তাহাই পাবে। এসো না, এসো না সত্যভামা, এসো না রুক্মিণী, একটু খানিকটা এগিয়ে গিয়ে দেখি, দেখি আমার বন্ধু দ্বারিকার দরবার পাড়ি দিল কিনা। এসো সত্যভামা, এসো রুক্মিণী। দ্বারিকা ও মথুরার অর্ধ সীমান্তে সেই কালাচাঁদ অসহায় অঙ্গ নিয়ে ধুলায় গড়াগড়ি করে।
Krishna Hare Krishna
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
ঠাকুর, আমি হয়তো তোমাকে আমি ডাকার মতো ডাকতে পারিনি, আমি হয়তো বুঝি আমি তোমার ভক্তি জানিনি, আমি আমি ভক্তিহীন নরকের কি ওগো দয়াময়, তাই তো আমি তোমার কৃপা লাভ করতে পারলাম না। এই কঠিন ব্যাধি হইতে আমি আর মুক্তি পেলাম না। ওগো দয়াময়, আমি আর এই ব্যথার জীবন নিয়ে এই জগৎ সংসারে বেঁচে থাকতে চাই না। তোমার চরণে করি আমি মৃত্যু কামনা, তুমি আমায় মৃত্যু দাও ভগবান।
Hare Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
আহারে, কে কে জানি পথের ধুলায় পড়ে আছে, অবিরাম বদনে কৃষ্ণ কথা বলিতেছে, অতি মধুর লাগিতেছে।
Hare Ram, Hare Ram,
Haribol Haribol Haribol.
আর কে কে রে ভাই, কে তুই?
Ram Ram.
মশা মাছির উপনিতে ক্লান্ত হয়ে পড়েছিস। আহারে, গায়ের মাংস তোর খসে পড়েছে, পোকাগুলি তোমায় যেন গুঁড়ি করে খাচ্ছে। কে কে রে ভাই, কে তুই? দাদা, তুমি কি আমায় চিনতে পারছো না দাদা? আমি সেই কালাচাঁদ। তুমি না বলেছিলে ওরে কালা, এই কৃষ্ণাম এই কৃষ্ণাম বদন ভরে ভক্তিভাবে গাইবি, কৃষ্ণ কৃপাময় তোমায় করুণা করিবে, এই কঠিন বেঁধে হইতে মুক্তি দেবে। কই গো দাদা, আমি যে কৃষ্ণের করুণা লাভ করতে পারলাম না, এই বেদি হইতে মুক্তিও আর পেলাম না। তাই তো এই ব্যথার জীবন নিয়ে আর বাঁচতে চাই না দাদা, আর বাঁচিতে চাই না। ঠাকুরের চরণে করি আমি মৃত্যু কামনা। যখন আমি দ্বারিকার দরবার পরিত্যাগ করেছিলাম,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
আমার বন্ধু কৃষ্ণচন্দ্র একটি বনফুলের মালা হাতে দিয়ে বলেছিল, বন্ধু, এটা দ্বারিকার প্রতীক, এই মালাটিকে সঙ্গে করে নিয়ে যাও, এই মালাটিকে অধিষ্ঠ করে যাহা চাইবে তুমি তাহাই পাবে, একের অধিক বেশি কিছু চেয়েও না।
হরে রাম
হ্যাঁ, আমি চাইব, আমি চাইব এই মালাটিকে উদ্দিষ্ট করে এই কালাচাঁদের মুক্তি কামনা। হে ঠাকুর, তুমি তোমার নামের মহিমা দেখাও ঠাকুর, তুমি তোমার নামের মহিমা দেখাও, এই কালাচাঁদকে কঠিন পথে হইতে চিরতরে মুক্তি করে দাও। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
Krishna
এই বনফুলের মালা যখনই তুমি আমার গলায় পরিয়ে দিলে, আমার অঙ্গে আর কি আর যে কোনো জ্বালা যন্ত্রণা নাই গো দাদা। দাদা ওই দেখো আমার সারা অঙ্গের পোকাগুলি যেন মাটিতে ঝরে পড়েছে। ওই দেখো মাটিতে কেমন জানি বিলি বিলি করিতেছি। ওই দেখো দাদা, ওই দেখো দাদা, আমার অঙ্গে আর কোনো জ্বালা যন্ত্রণা নাই গো দাদা। আমি যে আগের মতো, আমি যে আগের মতো আবার আমি ভালো হয়ে গেছি, আগের মতো আবার আমি ভালো হয়ে গেছি গো দাদা। সবই ঠাকুরের করুণা রে। ওরে তুই যে নামের মহিমার গুণী ভালো হয়েছিস, গাও ভাই গাও, বদন ভরে বাহু তুলে কৃষ্ণ গুণগান গাও, গাও ভাই প্রেমানন্দে মনের আনন্দে Govinda গুণগান গাও।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Joy Radhe Radhe Krishna Krishna Govinda Govinda Hare, Joy Radhe Radhe Krishna Krishna Govinda Govinda Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram
Hare Krishna Hare Krishna Krishna Krishna
Radhe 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 Radhe.
Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna
Hari bol Hari bol. Radhe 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 Radhe.
আহ কালারে, আমরা হয়তো ভুল পথে এসেছি, কিন্তু জানো রে ভাই, আমার মন আমার মন বলিতেছে এখানেই আমার সেই ছোট্ট তালে পাতার কুটির ছিল, কিন্তু কে কে এই স্থানে এই বিচিত্র অট্টালিকা নির্মাণ করলো? আহ, কত সুন্দর অপূর্ব লাগিতেছে। জানো রে ভাই, আমার এই স্থানে ছোট্ট একটা তালপাতার কুটির ছিল। দেখো ভাই দেখো, এই পথ দিয়ে আমি নিত্যদিন ভিক্ষা করতে যেতাম, আর ফিরার সময় ওই দেখো ওই বটবৃক্ষ, ওই বটবৃক্ষের শীতল ছায়ার লতা পাতার গচ্ছিত আসনে আমি কিছুক্ষণ বিশ্রাম করিতাম। আমার স্ত্রী বসুন্ধরা এই ছোট্ট কুটিরের বারান্দায় নির্জনে বসে থাকতো। আমার পুত্র মোহন, আমার সুমন বারান্দায় বসে বসে অঝরে কান্নায় কাঁদিত। আমার স্ত্রী আমার পথে অপেক্ষায় থাকিত। কিন্তু এই অট্টালিকা যে আমার নয় রে ভাই, এই অট্টালিকায় বিরাজ করা আমাদের শোভা পায় না। চলো ভাই, আমরা ভুল পথে এসেছি, আমরা ফিরে যাই। দাদা, আমিও মনে করেছিলাম এই জগৎ সংসারে আমার আপনজন বলতে কি কেউ নেই। তোমাকে কাছে পেয়ে আমিও মনে মনে মনস্থির করেছিলাম আমি তোমার সংসারের আর একজন সদস্য বৌদির কাছে যাব, তার চরণ জড়িয়ে ধরে আমি তার শ্রীপাদ মধ্যে ভক্তিপূর্ণ প্রণাম করব। সেই ভাগ্য আর আমার হলো না, সেই ভাগ্য আর আমার হলো না। সবেই ঠাকুরের নির্মম পরিহাস। চলো দাদা, চলো ফিরে যাই। বন্ধু, তুমি ভুল পথে আসোনি, তুমি সঠিক পথেই এসেছো। এখানেই তোমার সেই ছোট্ট তাল পাতার কুটিরি ছিল। তুমি তো নিজ ইচ্ছা অনুসারে তুমি আমার কাছে কিছুই চাইলে না। তুমি যখন দ্বারিকার দরবার পরিত্যাগ করেছিলে, বলেছিলে স্বপ্নযোগে তুমি তোমার স্ত্রীকে দেখেছো রাজরানীর বেশে, দেখেছো তুমি তোমার পুত্র মোহন সুমনকে রাধার কুমারের মতো অপূর্ব। চেয়ে দেখো তোমার স্ত্রী পুত্র তোমার পৌঁছে অপেক্ষা করেছি। এসো বন্ধু, এসো এসো। ওই দেখো তোমার স্ত্রী পুত্র, চেয়ে দেখো চিনতে পারো কি না। মোহন, সুমন,
বাবা তুমি আমাদের প্রণাম নিও বাবা। স্বামী গো, প্রণাম জানাই নিবেদনের চরণে, আমার প্রণাম গ্রহণ করে কৃপা করে।
আ অতি সুন্দর, অপূর্ব অপূর্ব লাগিতেছে এই রাজরানীর বেশে তোমায় অপূর্ব লাগিতেছে। হে ঠাকুর, আমি তো এমনটা কোনোদিন আশা করিনি। আমি ধনী হতে চাইনি প্রভু, আমি চাই না কোনোদিন অভিমান। তোমার নামের মালা জপিব দিয়া মন প্রাণ, এই ছিল মন মনোবাঞ্ছা। ওগো ঠাকুর, আমি দারিদ্র ছিলাম, অতি ভালো ছিলাম। নিত্যদিন মথুরাবাসী মায়েদের দরজায় যেতাম। হায় কৃষ্ণ, ওগো মায়েরা আমায় দুটা ভিক্ষা দেবে। মায়েরা বেরিয়ে আসে তো আমার হাতে আমার হাতে মুষ্টি ভিক্ষা তুলে দিত। আমি যে আজ হইতে ধনী হয়েছি, আমাকে আর কোনোদিন মায়েদের দরজায় যেতে হবে না, ভিক্ষা প্রার্থনা করতে হবে না। ধনী ব্যক্তির যেন ভিক্ষা করা শোভা পায় না, আর আমাকে কোনোদিন ভিক্ষা করতেও হবে না। জানি প্রভু, জানি, ধীরে ধীরে আমি তোমার নাম থেকে বঞ্চিত হব। তুমি যে আমাকে তোমার চরণ থেকে বঞ্চিত রাখতে চাও, আমি তা চাই না প্রভু, আমি তা চাই না। ইহকালে পরকালে চাই নিতে চাই প্রভু তোমার অতুল চরণ তলে। ঠাই দিও, ঠাই দিও প্রভু, ঠাই দিও কৃপা করে তুমি আমারে। জয় জয় সীতানাথ করে সবাই বলে হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। হাই কৃষ্ণ হাই কৃষ্ণ বলিতে বলিতে সুদামা যেন প্রভুর চরণে প্রাণ বিসর্জন করলেন। নমস্কার। এখান থেকে আমরা আমাদের নৃত্যনাট্য লীলাপালা সমাপ্ত করলাম। যদি কোনো ভাষা জ্ঞানী কিংবা শাস্ত্র সম্বন্ধে যদি ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা আমাদেরকে এতক্ষণ ধরে যে নৃত্যনাট্য লীলাপালাটি আমরা আপনাদের।